আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন job circular নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় বাগেরহাট থেকে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন কোন পদে লোক নেবে, সবকিছুই বলে দিচ্ছে এক এক করে। এখানে ক্যাটাগরি কয়টা, পদ সংখ্যা কতগুলো, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ বা রিকোয়েস্ট। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে unlimited job info bd. তো অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বেল আইকনটি অন করে রাখবেন। এতে আমি ভিডিওটি ছাড়ার ছাড়া মাত্রই আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পারতেছেন এক নাম্বার যে ক্যাটাগরিতে লোক নেবে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা ধরা হয়েছে পাঁচটি, বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে দুই নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ সংখ্যা ধরা আছে ছয়টি। এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান গণিত বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর তিন নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। এখানে পদ সংখ্যা এখানে ধরা হয়েছে দুইটি। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর চার নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এরপরে পাঁচ নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে পাঁচটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে স্টোর কিপার পদে নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপরে ছয় নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদ অনেকগুলো আছে, প্রায় একশো সাতান্নটির মতো পদ। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে সাত নাম্বার যে পদে লোক নেবে এটা হচ্ছে ড্রাইভার পদ। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে পাঁচটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো আপনারা অনলাইনের মাধ্যমে এখানে কিভাবে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই যে এখানে দেখেন দেওয়া আছে যে আগ্রহী প্রার্থীগণ এই যে এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন এবং ফি জমাদানের শুরু শুধু মানে শুরুর তারিখ হচ্ছে আঠাশ দুই দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ তিন দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে, এরপরে আবেদন করলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো আবেদন করার পাশাপাশি আপনাকে বাহাত্তর ঘন্টার ভেতরে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, এই যে রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দিতে হবে তিনশো গুণন আশি পিক্সেল একটি, এই দুইটা আপনাকে দিতে হবে, দিয়ে আবেদন করতে হবে। তো আপনাকে এখানে দেখানো হবে এখন যে আবেদন ফি কত দিতে হবে। ঠিক আছে, তো আপনারা দেখতে পারতেছেন এখানে পরীক্ষার ফি বাবদ গ্রেড তেরো থেকে ষোলো পর্যন্ত পদের জন্য দুইশো টাকা ফি দিতে হবে এবং তেইশ টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট হচ্ছে দুইশো তেইশ টাকা। ঠিক আছে, এখানে বাহাত্তর ঘন্টার ভেতরে এই ফিটা জমা দিতে হবে। আর এই যে ফি জমা দেওয়ার পরে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই যে এইভাবে আপনি মেসেজ করবেন, মেসেজ করলে আপনাকে তারা একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, ওই দুটা দিয়ে আপনি অ্যাডমিট কার্ড প্রিন্ট করে বের করে নেবেন। নেওয়ার পরে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ কিভাবে করবেন, কোথায় পরীক্ষা হবে, সবকিছু আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছরের ভেতরে এখানে আবেদন করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ইত্যাদির জন্য সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। ঠিক আছে, তো এখানে আর একটা জিনিস, সেটা হচ্ছে যে বলা হয়েছে যে বাগেরহাট জেলায় স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে আবেদন মানে বর্ণিত শর্ত সাপেক্ষে আবেদন করার জন্য আহ্বান করা হলো। এখানে শুধুমাত্র বাগেরহাট জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে একটু অনুরোধ রাখলো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি আজকের মতোই শেষ। আল্লাহ হাফেজ।